দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। গেল ৬ মাসে ২ হাজার কোটি টাকা ক্ষতির মুখে পড়েছেন প্রান্তিক খামারিরা, বলছে পোল্ট্রি অ্যাসোসিয়েশন। ক্ষতিপূরণে ১ হাজার কোটি টাকার তহবিল গঠনের দাবি। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংক খাতের সংস্কার সম্ভব নয়, দাবি কেন্দ্রীয় ব্যাংক গভর্নরের। দেশের সব ব্যাংকে রিস্ক বেসড সুপারভিশন চালুর ঘোষণা। ২০২৪-২৫ অর্থ বছরে বেড়েছে মৎস্য খাতের রপ্তানি আয়। খুলনাসহ দক্ষিণাঞ্চল থেকে রপ্তানি বেড়েছে চিংড়ি ও সাদা মাছের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গেল ৬ মাসে প্রান্তিক খামারিদের আনুমানিক ক্ষতি হয়েছে ২ হাজার কোটি টাকা। এ সময় অন্তত ১০,০০০ খামার বন্ধ হয়েছে। উৎপাদন খরচের তুলনায় ন্যায্য মূল্য না পাওয়ায় এমন পরিস্থিতি, দাবি প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন। এমন অবস্থায় ক্ষতিগ্রস্ত খামারিদের উৎপাদনে ফেরাতে ১ হাজার কোটি টাকার তহবিল গঠনের দাবি জানিয়েছেন তারা। সোমবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এসব কথা জানানো হয়।
রাজধানীর বাজারে এখন প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে ১৫০ থেকে ১৬০ টাকা দরে, সোনালী মুরগির কেজি ২৯০ থেকে ৩০০ টাকার ঘরে, আর ডিম বিক্রি হচ্ছে ১২০ টাকা ডজন দরে। মাস দুয়েক আগে বাজারে মুরগির দর ছিল আরও ২০ থেকে ৩০ টাকার মতো কম।
আপনার সোনালী মুরগি 250 টাকা কেজি, আর ব্রয়লার বেচি 140 টাকা কেজি, আর দেশি বেচি 550 টাকা কেজি ঈদের আগে। আর ঈদের পর থেকে বেচতে আছে আপনার সোনালি 300 টাকা, আর আপনার ওই ব্রয়লার মুরগি 160 টাকা।
4 মাস যাবৎ ডিমের ডজন আছে 120 টাকা, এখনো দাম বাড়েনি, মানুষের স্বাভাবিক দাম আছে।
মুরগির দর কমায় ভোক্তা খুশি হলেও বিপাকে পড়েছেন খামারিরা। তথ্য বলছে, খুচরা বাজারে বিক্রি হওয়া ডিম কিংবা মুরগির ৮০% যোগান দেয় দেশের প্রান্তিক খামারিরা। তাদের সংখ্যা ৬০ থেকে ৬৫ হাজার, যারা প্রতিদিন গড়ে ৩,০০০ টন মুরগি আর ৩ কোটি পিস ডিমের যোগান দেয়। খামারিরা বলছে, মুরগি উৎপাদনে কেজি প্রতি ৩০ টাকা আর পিস প্রতি ডিমে ২ টাকা ক্ষতি হচ্ছে তাদের। সেই হিসেবে গেল ৫ থেকে ৬ মাসে লোকসান গুনতে হয়েছে ২,০০০ কোটি টাকার মতো। ক্ষতি সামাল দিতে না পেরে এই সময় ঝরে পড়েছে অন্তত ১০,০০০ প্রান্তিক খামারি, এমনটাই দাবি পোল্ট্রি অ্যাসোসিয়েশনের।
প্রায় ৬ মাস যাবৎ আমরা ডিম মুরগিতে লোকসান গুনতেছি। যখন খামারগুলো বন্ধ হবে, উৎপাদনে সংকট দেখা দিবে, বাজারে দাম বেড়ে যাবে, তখনই সরকারের ঘুম ভেঙে যাবে। আমরা সরকারকে বলতে চাই, আগে থেকে ব্যবস্থা নিন, প্রান্তিক খামারিদের উৎপাদিত পণ্যের ন্যায্য দাম দিন।
এমন অবস্থায় খামারিদের টিকিয়ে রাখার স্বার্থে জাতীয় পোল্ট্রি উন্নয়ন বোর্ড গঠনের দাবি জানিয়েছেন প্রান্তিক খামারিরা। ফিড, ভ্যাকসিন ও ঔষধের দামে স্বচ্ছতা আনার পাশাপাশি সরকারিভাবে হ্যাচারি স্থাপনের দাবি তাদের। সেই সাথে জাতীয় পোল্ট্রি শুমারি করা আর খামারিদের উদ্যোক্তা আইডি প্রদান সহ ১০ দফা দাবি জানিয়েছে সংগঠনটি। ক্ষতিগ্রস্ত খামারিদের সহায়তায় ১ লাখ কোটি টাকার তহবিল গঠনের দাবিও তাদের।
নিরাপদ ও পরিবেশ বান্ধব পদ্ধতিতে ডিম মুরগি উৎপাদন, ও বৈদেশিক মুদ্রা অর্জন করতে বিদেশে রপ্তানির ব্যবস্থা করতে হবে। সুষ্ঠু কন্ট্রাক্ট ফার্মিং নীতিমালা প্রণয়ন ও জাতীয় পোল্ট্রি উন্নয়ন ডেভেলপমেন্ট বোর্ড গঠন করতে হবে।
প্রান্তিক খামারি আর বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর উৎপাদন খরচের বৈষম্য থাকায় বাজারে পণ্যের দামে ভারসাম্য ফিরছে না বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে। Ranjibul Mizan, business report, Maasranga television.
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া ব্যাংকিং খাতের সংস্কার ও উন্নয়ন সম্ভব নয় বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। সোমবার ব্যাংকিং খাতের সার্বিক পরিস্থিতি নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জানান, ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে দেশের সব ব্যাংকে রিস্ক বেসড সুপারভিশন পদ্ধতি চালু হবে। এতে আর্থিক খাতের স্থিতিশীলতা ফিরবে বলে আশা গভর্নরের।
তারল্য সংকট, বিপুল খেলাপি ঋণে জর্জরিত দেশের ব্যাংকিং খাত। এক ডজনের বেশি ব্যাংক গ্রাহকের আমানত ঠিকমতো ফেরত দিতে না পারায় অসন্তোষও চলমান রয়েছে। এমন পরিস্থিতিতে আগামী বছরের জানুয়ারি থেকে সকল ব্যাংকে রিস্ক বেসড সুপারভিশন পদ্ধতি চালুর কথা জানায় বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে গভর্নর জানান, এখন পর্যন্ত ২০টি ব্যাংকের ঝুঁকিভিত্তিক নিরীক্ষা কার্যক্রম শেষ হয়েছে। ডিসেম্বরের মধ্যে সব ব্যাংকের কার্যক্রম সম্পন্ন হবে। ঝুঁকি ও ব্যবসার ধরন বিবেচনায় ৬১টি ব্যাংককে ১২টি গ্রুপে ভাগ করা হবে। একীভূত হতে যাওয়া ব্যাংকগুলোর কোনোটা অবস্থার উন্নতি করতে পারলে তাদের জোর করে একীভূত করা হবে না।
২০টা ব্যাংকের সাথে পাইলটিং শেষ হয়েছে। আগামী ৬ মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বর 31-এর মধ্যে ৬১টা ব্যাংকের সাথেই পাইলটিংটা শেষ হয়ে যাবে এবং ১ তারিখ থেকে ২০২৬-এর জানুয়ারি ১ তারিখ থেকে এই রিস্ক বেসড সুপারভিশনটা শুরু হয়ে যাবে আমাদের ব্যাংকিং খাতে।
দেশের আর্থিক খাত ঠিক করতে রাজনৈতিক সদিচ্ছা আর কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন প্রয়োজন বলেও জানান গভর্নর।
তাদের বক্তব্যটা কি আসে আমি এখনো জানি না, এটা ৮-এর মধ্যে।
প্রয়োজনে পুনর্গঠিত কিছু ব্যাংকের বোর্ড আবার ভাঙা হবে এমন সতর্কতা দেন তিনি।
পলিটিক্যাল রিস্ক কমানোর জন্য পলিটিক্সকেই শুদ্ধ হতে হবে। পলিটিক্সকে অশুদ্ধ রেখে পলিটিক্যাল রিস্ক কমানো যাবে না, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ ব্যাংককে কতখানি অটোনমি দেওয়া যায় সেটা নিয়েও আমরা চিন্তা করছি। সেই ব্যাপারে আমরা সরকারের কাছে যাব আমাদের প্রতিবেদন নিয়ে। সেটা আজকের বিষয় নয়, কিন্তু আমরা সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে, কারণ সেন্ট্রাল ব্যাংকের অটোনমিটা একটা গুরুত্বপূর্ণ একটা ইস্যু, যেটা ব্যাংকিং খাতের শৃঙ্খলা এবং পলিটিক্যাল ইনফ্লুয়েন্সকে প্রতিহত করতে সহায়ক ভূমিকা রাখবে।
ছোট আমানতকারীদের স্বার্থ রক্ষার্থে দুর্বল ব্যাংকগুলোতে নগদ টাকার সাপোর্ট দেয়া হয়েছে বলে জানান গভর্নর।
লক্ষ্য হচ্ছে
দাবি করেন, গ্রাহকের আমানত সুরক্ষিত আছে।
তাদের নেচার অফ বিজনেস, তাদের ক্লায়েন্ট আলাদাভাবে
Ekramul Islam Khan, business report, Maasranga television.
সদ্য শেষ হওয়া ২০২৪-২৫ অর্থ বছরে রপ্তানিতে ঘুরে দাঁড়িয়েছে দেশের মৎস্য খাত। খুলনাসহ দক্ষিণাঞ্চল থেকে বেড়েছে চিংড়ি ও সাদা মাছ দুটোরই রপ্তানি আয়। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসেবে এ সময় খাতটি থেকে রপ্তানি আয় এসেছে ৩,১০৯ কোটি টাকা, যা ২০২৩-২৪ অর্থ বছরের চেয়ে ৯৬৩ কোটি টাকা বেশি। SM মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের রিপোর্ট।
রপ্তানির নেতিবাচক ধারা থেকে বেরিয়ে আসছে দেশের চিংড়ি রপ্তানি খাত। মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ দপ্তরের তথ্য বলছে, ২০১৮-১৯ অর্থবছরে যে রপ্তানি ছিল ২৪,৪১৩ টন, ৬ বছরের ব্যবধানে ২০২৩-২৪-এ তা দাঁড়িয়েছিল ১৫,৪৫০ টনে। গেল অর্থবছরে যা আবারও বেড়েছে। হিসেব বলছে ২০২৪-২৫ অর্থবছরে দক্ষিণাঞ্চল থেকে চিংড়ি রপ্তানি বেড়েছে ৪,০৬২ টন। এ সময়ে গলদা চিংড়ি রপ্তানি হয়েছে ৪,২৮২ টন আর বাগদা ১৫,৩৬৩ টন।
এটা ঘুরে দাঁড়িয়েছে রপ্তানিটা, এবং ঘুরে দাঁড়িয়ে আমরা দেখছি যে ১৫,০০০ মেট্রিক টনের জায়গায় এখন প্রায় ১৯,৫০০ মেট্রিক টন রপ্তানি এবং প্রায় ২,৫০০ কোটি টাকা রপ্তানি মূল্য বেড়ে দাঁড়িয়েছে। তো এখানে আমরা দেখছি যে প্রায় আমাদের ৭০০ কোটি টাকা মতো চিংড়ি রপ্তানিতেই কিন্তু বেড়েছে।
বেড়েছে সাদা মাছের রপ্তানিও। বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতি, পণ্য উৎপাদন ও জাহাজীকরণ খরচ বাড়ার পরও ২০২৪-২৫ অর্থবছরে দেশের দক্ষিণাঞ্চল থেকে উল্লেখযোগ্য হারে বেড়েছে সাদা বা দেশীয় মাছের রপ্তানি।
দেশীয় প্রজাতির মাছ সহ সমস্ত সাদা মাছের রপ্তানিও কিন্তু আমাদের বেড়েছে। ২৩-২৪-এ যেমন ছিল ৯,৭৫০ মেট্রিক টনের মতো রপ্তানি, এবং যেটা রপ্তানি আয় ছিল প্রায় আমি যদি দেখি ৪০০ কোটি টাকা, সেখানে কিন্তু লাস্ট অর্থ বছরে আমরা এটা বেড়ে প্রায় ১৫,৫০০ মেট্রিক টনের মতো আমাদের রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে এবং রপ্তানি মূল্যে প্রায় ৬০০ কোটি টাকার বেশি আমরা রপ্তানি করেছি।
এর পাশাপাশি গেল ২ বছর ধরে বাণিজ্যিকভাবে দেশে চাষ হচ্ছে ভেনামি চিংড়ি। এটি রপ্তানি শুরু হলে মৎস্য খাতে রপ্তানি আয় আরও বাড়বে বলছেন ব্যবসায়ীরা।
ভেনামিটা লোকাল মার্কেটে কনজিউম হচ্ছে যেহেতু, ওটা আপনার বাগদাটা আমাদের এক্সপোর্টে চলে যাচ্ছে, তখন বাগদার চাহিদাটা লোকাল মার্কেটে এখন কমে যাচ্ছে, ওইটা আমরা এক্সপোর্ট করতে পারতেছি।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, কাঁকড়া, কুচিয়ার পাশাপাশি দক্ষিণাঞ্চল থেকে বেড়েছে পাবদাসহ ক্যাটফিশের রপ্তানি। মধ্যপ্রাচ্যে বেড়েছে দেশীয় শৈল, টাকি, পুঁটি মাছের চাহিদা। সব মিলিয়ে ২০২৪-২৫ অর্থবছরে এই অঞ্চল থেকে ৩৪,৮৭৬ টন মাছ রপ্তানি করে দেশের আয় হয়েছে ৩,১০৯ কোটি টাকা।
Mostafa Jamal, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং কন্টেইনার টার্মিনালটি আগামী ৬ মাস পরিচালনার জন্য দায়িত্ব নিয়ে কাজ শুরু করেছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। বন্দর কর্তৃপক্ষ বলছে, শুধু ব্যবস্থাপনা পরিবর্তন এসেছে, জনবল সহ বাকি সব কাজ পূর্বের মতোই আছে। তাই বন্দরের কার্যক্রম স্বাভাবিকভাবে চলছে। এ নিয়ে রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকি রিপোর্ট।
নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বা এনসিটি চট্টগ্রাম বন্দরের ৪টি কন্টেইনার টার্মিনালের মধ্যে সবচেয়ে বড়। এই টার্মিনালের ৫টি জেটিতে একসাথেই ভিড়তে পারে ছোট বড় ৫টি জাহাজ। ফলাফল, চট্টগ্রাম বন্দরের বেশিরভাগ কন্টেইনারই হ্যান্ডলিং হয় এনসিটিতে। মধ্যরাত থেকে ড্রাইডক কর্তৃপক্ষ এনসিটির দায়িত্ব বুঝে নেয়। এর আগে টানা ১৭ বছর এই টার্মিনাল পরিচালনা করেছে দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। বন্দরের ১৮টি গ্যান্ট্রি ক্রেনের মধ্যে ১৪টি আছে এনসিটিতে। সরকারের বিদেশি অপারেটর দিয়ে টার্মিনালটি পরিচালনার ঘোষণায় বিভিন্ন পক্ষের প্রতিবাদের মুখে নৌবাহিনী পরিচালিত ড্রাইডককে দায়িত্ব দেওয়া হয়।
ডিপিএম এর মাধ্যমে ড্রাইডক কাজ শুরু করেছে গতকাল রাত ১২টা থেকে। ওখানকার যেই সিস্টেম যেটা ছিল, অপারেশনাল প্রসিজিওর যেটা ছিল, সব কিছুই আগের মতোই আছে এবং সাইফ পাওয়ারটেকের যে স্টাফ অফিসিয়াল যারা ছিল তারা বর্তমানে ড্রাইডকের কর্মচারী, কর্মকর্তা। তো সেই হিসেবে আমাদের কোনো সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, কোনো কার্যপ্রক্রিয়ার মধ্যে কোনো চেঞ্জ আসে নাই, আমাদের কম্পিউটার সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, সব কিছুই যথারীতি চলছে এবং স্মুথলি রান করছে।
২০২৪ সালে চট্টগ্রাম বন্দর যে ৩২,৭৫,৬২৭ একক কন্টেইনার হ্যান্ডলিং করে, তার মধ্যে ১২,৮১,০০০ বা ৪৪ ভাগই করেছে এনসিটি। বন্দর ব্যবহারকারীরা চান এই ধারাবাহিকতা বজায় থাকুক।
যাদের হাতে ছিল তারাও যে খারাপ সার্ভিস দিচ্ছে সেটা বলবো না, কিন্তু আমরা এই নেভির তত্ত্বাবধানে যেই প্রশাসন এখন এনসিটিতে বসবে তাদের থেকে আরও বেশি ভালো উন্নত মানের সেবা আমরা প্রত্যাশা করব। আমাদের দিন শেষে যেন আমাদের বন্দরটা সচল থাকে, কোনো অবস্থাতে কোনো ইন্টারাপশন না হয়।
আমাদের অবজারভেশনে রাখছি। আমরা চাই যে আমাদের আগের যে গতি কাজের যে গতি ছিল সেই গতিটা যেন সম্পূর্ণ ইয়ে থাকে, আমাদের যে টার্ন অন টাইম সেটা যেন আগের মতো থাকে কিংবা তার থেকে যেন আরও ভালো উন্নত মানের সেবা হয়, আমরা সেদিকটাতেই আমরা আশা রাখছি। আমরা চাই যে আমাদের জাহাজের চট্টগ্রাম বন্দরে এই কন্টেনার নিয়ে যে জাহাজের যে অবস্থান গড় ছিল সেই গড়টা যেন তারা ধরে রাখতে পারে।
এনসিটির ৫টি জেটি নির্মাণে বন্দরের খরচ হয়েছিল ৪৬৯ কোটি টাকা। এর সাথে ২০২৩ সাল পর্যন্ত এনসিটি পরিচালনায় বিভিন্ন যন্ত্রপাতি কিনতে চট্টগ্রাম বন্দরের খরচ হয়েছে প্রায় ২,৫০০ কোটি টাকা।
Nazmul Sadeki, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ৮২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪,৯৭৬-এ। বেচাকেনা হয়েছে ৫৭৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২৭৮টির, কমেছে ৭৩টির আর অপরিবর্তিত আছে ৪৫টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স আজ ১.৭% বৃদ্ধি পেয়েছে। দিনের শুরু থেকেই আজ বাজার ঊর্ধ্বমুখী ছিল, যা দিনের শেষ ভাগ পর্যন্ত কার্যত ছিল। সেই সাথে গত ৯ কার্য দিবসে মার্কেট বেড়েছে ৬.৪%-এর মতো।
আজ দর হ্রাসের বিপরীতে দর বৃদ্ধির কোম্পানির সংখ্যা প্রায় 4 গুণের মতো ছিল। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় 13.3% বৃদ্ধি পেয়ে 573 কোটি টাকায় পৌঁছেছে, যা গত 2 মাসের মধ্যে সর্বোচ্চ। আজ টার্নওভারের দিক থেকে ব্যাংকিং সেক্টর শীর্ষস্থানে ছিল, এরপরেই ছিল pharma sector and textile sector. BRAC bank আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ 10% দর বৃদ্ধি পেয়েছে রূপালী ব্যাংক, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে রেনউইকসরা।
অপরিশোধিত জ্বালানি তেলের উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে তেল উৎপাদনকারী দেশগুলোর জোট ওপেক প্লাস। শনিবার জোটের এক ভার্চুয়াল বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। বৈশ্বিক অর্থনীতিকে স্থিতিশীল রাখার স্বার্থেই এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে সংগঠনটি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক ও রাশিয়া সহ অন্যান্য সহযোগী দেশ নিয়ে গঠিত জোট ওপেক প্লাস। বিশ্ব চাহিদার প্রায় অর্ধেক জ্বালানি তেল সরবরাহ করে এ জোটের সদস্য দেশগুলো। বিশ্ববাজারে দাম কমতে থাকায় ২০২২ সাল থেকে অপরিশোধিত জ্বালানি তেলের উৎপাদন কমিয়ে আসছিল ওপেক প্লাস। যদিও সেই সিদ্ধান্তে খুব একটা বাড়েনি তেলের দাম, ওঠানামা করেছে ব্যারেল প্রতি $৮০ ঘরেই। তেলের দাম বাড়াতে আনুষ্ঠানিক নীতির বাইরে দুই ধরনের স্বেচ্ছামূলক উৎপাদন কমানোর নীতি গ্রহণ করেছিল ওপেক প্লাস। উৎপাদন কমানোর এই ধারা ২০২৬ সালের শেষ পর্যন্ত চলমান রাখার সিদ্ধান্ত নিয়েছিল জোটভুক্ত দেশগুলো। তবে সেই সিদ্ধান্ত এবার পরিবর্তন করছে ওপেক প্লাস। শনিবার ওপেক প্লাসের ভার্চুয়াল এক বৈঠকে আগস্ট মাসে পরিকল্পনার তুলনায় উত্তোলন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে জোটের সদস্য দেশগুলো। পরিকল্পনা অনুযায়ী এ সময় দৈনিক উত্তোলন বৃদ্ধির পরিমাণ দাঁড়াবে দৈনিক ৫,৪৮,০০০ ব্যারেল। এর আগে মে, জুন ও জুলাই মাসের জন্য দৈনিক ৪,১১,০০০ ব্যারেল জ্বালানি তেল উত্তোলন বাড়ানোর অনুমোদন দিয়েছিল ওপেক প্লাস। এপ্রিলে এ পরিমাণ ছিল দৈনিক ১,৩৮,০০০ ব্যারেল। ওপেক প্লাস বলছে, মজুত কমে যাওয়ায় স্থিতিশীল বৈশ্বিক অর্থনীতির স্বার্থে জ্বালানি তেল সরবরাহ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওপেক প্লাসের উৎপাদন বাড়ানোর খবরে বিশ্ববাজারে কমেছে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। ব্রেন্ট ক্রুডের দাম নেমে এসেছে ব্যারেল প্রতি $৭০ নিচে। বিশ্লেষক এবং বিনিয়োগ ব্যাংকগুলোর পূর্বাভাস বলছে, মধ্যপ্রাচ্যে চলমান সংকট সত্ত্বেও চাহিদার তুলনায় উৎপাদন বেশি। ফলে চলতি বছরের বাকি সময়টাতেও জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি $৭০ নিচেই থাকবে। Hirjun Mira, business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।